অবশেষে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত নদিয়া, এদিকে কিছুটা আরামবাগ, চন্দননগর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে বৃষ্টি একটা হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি বিস্তারিত দেখি বৃষ্টি হতে পারে মূলত কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি হুগলি, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন হালকা বৃষ্টি হতে পারে খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকে চাকুলিয়া সংলগ্ন জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়ার দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন উপরের দিকে যদি আমাদের কি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেওঘর, দুমকা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে মূলত রাতের দিকে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন পশ্চিম বর্ধমানে যদি দেখি দুর্গাপুরে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে চিত্তরঞ্জন, আসানসোল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বীরভূমের দিকেও বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি সিউড়ি সংলগ্ন বীরভূম এবং পাশাপাশি দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সিউড়ির দিকে দেখুন বৃষ্টি হতে পারে মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতেও মেঘলাকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে জঙ্গিপুরের সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে মূলত ওই যে দেখুন ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অম্বরপাড়া এদিকে দেখুন যদি আমরা দেখি লিরিপাড়া, দুলিয়ান এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে মূলত রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, এদিকে পাড়া, কাশি কাশীপুর, মঙ্গলবালাপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব শনিবার দেখুন কেমন কি বৃষ্টির সম্ভাবনা। শনিবার দেখুন যদি আমরা সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত কিছুটা দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, কাটোয়া, বীরভূম, গুসকরা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পয়লা নভেম্বর দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন এইদিকে নদিয়ার দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, চন্দননগর, খড়দা এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি হতে পারে মূলত আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে দেখুন যদি আমাদের বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি কাটোয়া, বোলপুর, গুসকরা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে, মূলত চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই সমস্ত জায়গাতে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদের দিকে যদি দেখি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন দেখে নেবো, তার আগে দেখুন সকালের দিকে কিন্তু উত্তরবঙ্গে বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি আমরা দেখি আসামের দিকে বিশেষ করে দেখুন এই যে দেখুন এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে গৌহাটি, গোলপাড়া, ধুবড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। মূলত উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে মূলত বৃষ্টি হতে পারে শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, চন্দননগর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা থেকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে নগরুকা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন এখানে বৃষ্টি হতে পারে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি মূলত ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। নিচের দিকে দেখুন কলকাতার দিকে কিন্তু বেশ জল বৃষ্টি হতে পারে। মূলত কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, এদিকে কিয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতা নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নিচের দিকে দেখুন যদি আমাদের কি হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, মূলত হলদিয়া সংলগ্ন যদি দেখি বৃষ্টি হতে পারে, যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাঁথি, মন্দারমণি, এগরা, মহানপুর, বাতাগাঁও, জলেশ্বর, দীঘা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে মূলত দাঁতন, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকে কিছুটা জেলা এবং যদি দেখি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমাদের নেবো সন্ধ্যার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা শনিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি মূলত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বারুইপুর, কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা এবং আরামবাগ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দুই তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা কিছুটা কমবে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি মূলত কয়েকটি জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।